এই এক অথর্ব নির্বাচন কমিশন এই আর আওয়ামী লীগ মিলে এই দেশের গণতন্ত্রকে হত্যা করেছে, যার জন্যে আমরা শান্তিপূর্ণভাবে প্রতি বছর পাঁচই জানুয়ারি পালন করতে চাই গণতন্ত্র হত্যা দিবস হিসাবে। আর মানুষ আসতে চায়, জানতে চায়, কিন্তু সেই সুযোগটি দেয়নি এতদিন। এই প্রথম, তাও কয়েক ঘন্টা আগে মাত্র আমাদেরকে দিয়েছে। যেই হোক, কাজের যে এতটুকু সুবুদ্ধি হয়েছে এটাও বলবো, এর থেকে কিছু শিক্ষা নিয়ে নিয়ে আর বাকি যে গণতান্ত্রিক আমাদের অধিকারগুলি, সেই অধিকারগুলি ফিরিয়ে দিবেন এবং সেই অধিকারগুলি ফিরিয়ে দিবেন। আর এই যে যে কাজগুলি আপনারা আপনারা শুরু করেছেন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, বিরোধী দলকে ধ্বংস করে শেষ করে দেওয়ার জন্য, যেমন আমাদের নেতা কর্মীদেরকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে, তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, জেলখানায়, থানায় এবং বিভিন্ন অফিসে নিয়ে নির্যাতন করা হচ্ছে, এগুলি বন্ধ করবেন। গণতন্ত্র হত্যা করে শুধু নয়, মানুষও হত্যা করে চলেছেন। গুম খুন বন্ধ করবেন। বহু মানুষ গুম করেছেন, খুন করেছেন, হত্যা করেছেন। এখন এই গুম খুন বন্ধ করেন। গুম খুন করে কোনোদিন কিন্তু কেউ টিকে থাকতে পারে নাই ক্ষমতায়। আপনারাও সেটা পারবেন না, সেটা সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে দেখেন অনেকেই এরকম করেছে, কিন্তু তাদের পরিণতি হয়েছে অত্যন্ত করুণ এবং ভয়াবহ। তাই আমি বলবো যে আমাদের বহু নেতা কর্মী এখনো মিথ্যা মামলায় জেলখানায় রয়েছে। আমার সামনেই ছবি আছে, রাজীব হাসান ছাত্র দলের সভাপতি, অন্যায়ভাবে তাকে গ্রেফতার করেছে। আরও দেখেছে একে গুম করে রেখেছিল আনিসুর রহমান খোকন, একে গুম করে রেখেছিল, পরে অনেকে করার পরে একে বের করে দিয়েছে, এখনও সে জেলে আছে, থানায় আছে, জেলে আছে। এই হলো অবস্থা।
কাজী ইলিয়াস আলীকে এখন পর্যন্ত আমাদের কাছে, তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে নাই। চৌধুরী আলম সহ বহু নেতা, সুমন, কত লোকের নাম বলবো, তাদের পরিবার পরিজন প্রতিনিয়ত আমাদের কাছে আসছে, প্রতিনিয়ত আসছে, বলছে তাদের ছেলের কথা। আমরা বললাম আমরা দেখছি, চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত তাদের সঠিক হদিস আমরা বের করতে পারি নাই। তাই এদের বলবো, আর মানুষের উপরে জুলুম নয়, অত্যাচার নয়। এখন জুলুম অত্যাচার বন্ধ করে, গুম খুন বন্ধ করে সঠিক পথে আসুন, সঠিক পথে আসুন, গণতন্ত্রের পথে আসুন। নাহলে কিন্তু জনগণ কখন জেগে উঠবে বলা যায় না। তারপরে এই জনগণকে ঠেকিয়ে রাখা যাবে না। কেন আর কত আপনি মায়ের চোখের অশ্রু দেখবেন? মা, বোন, ভাই, বাবা কিভাবে তারা কাঁদছে, তাদের সন্তান হারানোর ব্যথা তারা ভুলতে পারে না। কাজেই মায়ের চোখে পানি আর কেউ দেখতে চায় না। এই যে আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা এখানে আছেন, আজকে উপস্থিত আছেন, তাদের কাছেও বলবো, এরা তো এই বাংলাদেশেরই ছেলে, আপনাদেরই বন্ধু বান্ধব ভাই সকলে পরিচয় আছে। তাহলে আপনারা এদেরকে নিয়ে এত অত্যাচার, এত কষ্ট, গুম খুন করা, এটা কি ঠিক? এটা বোধহয় আপনাদেরকে দিয়ে আমরা জানি। আপনারা বলবেন আমরা তো কাজ হুকুম তামিল করি, আপনাদেরকে দিয়ে অন্যায় কাজ করাচ্ছে। আমি বলবো না পুলিশ বাহিনী খারাপ, কিন্তু পুলিশ বাহিনীকে নষ্ট করছে, খারাপ করছে। পুলিশ বাহিনীর উপরে নানাভাবে তাদের উপরে হুকুম দিচ্ছে মিথ্যে, আর জুলুম নির্যাতন করছে তাদের উপরে। এগুলো বন্ধ করেন। আমরা একসঙ্গে থাকতে চাই। এই বাংলাদেশটি ছোট্ট একটি দেশ, এই ছোট্ট দেশে আমরা যদি সকলে মিলেমিশে থাকি, মানুষগুলা সকল ধর্মের মানুষ যদি আমরা একসঙ্গে মিলেমিশে থেকে কাজ করি, তাহলে আমরা মনে করি বাংলাদেশকে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে পৃথিবীর মানচিত্রে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো।
এই আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারব। এবং আমার মনে হয় সঠিকভাবে যদি আমরা সম্পদ এবং আমাদের যা কিছু আছে সেগুলোর যদি সদ্ব্যবহার করি, তাহলে বাংলাদেশকে, বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ থেকে আরম্ভ করে সকলকে প্রোভাইড করা সম্ভব এবং সকলের সকলের অন্ততপক্ষে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা করা সম্ভব। তাই আমি বলবো, বহু চেষ্টা করেছেন, এর আগে একবার চেষ্টা করলেন পার্লামেন্ট দিয়ে, একদলীয় গণতন্ত্র টিকল না। আবার এসেছেন এখন মানুষ খুন করে, গুম করে, জবরদস্তি ক্ষমতায় টিকে থেকে আপনাদের রাজতন্ত্র এবার কায়েম করার জন্য যে ব্যবস্থা নিয়েছেন, আমার মনে হয় এটা আপনাদের জন্য কোনো ভালো ফল বয়ে আনবে না। তাই বলবো যে এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন এগুলো বন্ধ করেন।